দাঁড়িয়েও গেছে, এই তুলেছে। Hey guys, welcome to my new blog. আজকের ব্লগটা হচ্ছে চলেছে একটু মজাদার। এখন আমরা একটু রাস্তায় যাব, রাস্তায় গিয়ে দেখতে পাচ্ছ এই যে নকল টাকা,
এই পাঁচশো টাকা নকল, একদম একদম এই যে একদম নকল টাকা, এই যে দেখো।
এই টাকা এখন রাস্তায় ফেলবো, দেখবো কে কে তোলে। তো চলো তোমরা সব দেখতে থাকো। এখন এই যে যাচ্ছি রাস্তার দিকে, আমরা যাবো মোড়ে, পুরো ডাইরেক্ট মোড়ে গিয়ে টাকাটা রাখবো।
আমাদের তিন মোড়ে যাবো, ওইখানটায় গিয়ে এটা ফেলবো, ঠিক আছে? আজকে খুব মজা হবে, খুব।
ওই সামনে তিন রাস্তার মোড়, ওইখানে রাখবো। এই যে টাকা, টাকাটা এখন এখানে রাখবো।
আমাদের টাকাটা ওই রাস্তায় ফেলে দিয়ে এসেছি, এখন দেখি কে দাঁড়ায়। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো।
দাঁড়িয়েছে একজন গুরু, তোমরা দেখতে পাচ্ছ যে ইনি টাকাটা তুলে নিয়ে গিয়েছে, ইনি নিয়ে গেল টাকাটা। মিশন বন্ধুরা, মিশন সাকসেসফুল। আমরা প্রথমে একটা নিয়ে গিয়েছিলাম, মিশন সাকসেসফুল হয়েছে, তার জন্য এখন
এখন আমাদের এই যে এই কটা আছে, এই কটা নিয়ে যাবো আমরা সবাই, নিয়ে গিয়ে তারপরে
এখন চলো দেখবো। তো চলো তোমরা দেখতে থাকো।
সেই মজা হবে, সেই মজা, চিল হবে পুরো।
চলো আজকে দেখ,
মানুষদের আজকে বোকা বানিয়ে খুব মজা পেয়েছি,
আবার যাবো, ওইখানে গিয়ে দেখা হচ্ছে। চলো ওইখানে রাখা, রাখো খা।
ঠিক আছে তো?
হুম,
ইয়ো চিল ব্রো, চিল চিল।
তো চলো যাক, দেখা যাক কেউ নাই কিনা, তোমরা দেখতে থাকো। দেখেছি যেরকম দাঁড়িয়েছে, টাকাটা তুলছে, টাকাটা তুলছে, ঠিক আছে, নিয়ে গেছে টাকাটা, ঠিক আছে। তো মিশন সাকসেসফুল হয়েছে, ঠিক আছে।
দুইবার মিশন সাকসেসফুল আমাদের, আমরা দুইবার জিতেছি। হ্যাঁ,
তো তো আরেকটা টাকা তো, এই যে আরেকটা তুলাম টাকা, ঠিক আছে, দেখা যাক কি হয়। যাবে দেখে, এই যে একজন দেখেছে, দাঁড়াবে, দাঁড়িয়েছে, এই যে একটা টুকটুকে দাঁড়িয়েছে, ঠিক আছে, দাঁড়াচ্ছে, আচ্ছা এই তুলেছে, নিয়েছে, চলে গেছে নিয়ে।
পাঁচশো টাকা নিয়ে চলে গেল।
আমাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে, ঠিক আছে, হাসতে হাসতে পেট পুরো ব্যথা।
ও ভাই
আর টাকা বের কর, টাকা বের কর, একটা থুয়ে দুই হাত দিবি না। হ্যাঁ পাঁচশো পাঁচশো। আমাদের এখনো বহুত টাকা আছে, দেখা,
এই যে এরকম মোটা মাঠ নীল, এখনো দুদিন চলে যাবে আমাদের।
ঠিক আছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো।
দেখো
একে বললাম এখানে রাখতে, ও রেখেছে ওইখানে। তাতে এদিকে নিয়ে আয়। আর বারবার এরকম দৌড় করলে বসবে না কথাতে। এখনো কারোর চোখে বাঁধেনি ওটা, এখনো কেউ পর্যন্ত তোলেনি।
এবার বাস্তব
দেখা যাক কে তোলে। দেখছে দেখছে দেখছে, দাঁড়িয়েছে একজন, একজন দাঁড়িয়েছে টাকা নেওয়ার জন্য, একজন দাঁড়িয়েছে, একজন টাকা তুলছে, দেখতে পাচ্ছ, নিয়ে নিয়েও নিয়েছে। আমাদের এই দেখ
এটা ধর, এটা ধর।
এতগুলো টাকা, ভাষা ভাষা করে সবাই ব্যস্ত বাড়া। এই একজন দেখেছে, একজন দেখেছে, এই যে একজন দেখেছে, চুপ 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 চেঁচাবি না, চেঁচাবি না। একজন দেখেছে, তুলছে, দাঁড়িয়েও গেছে,
পা দিয়ে মারিয়ে তুলতে হয় মানে টাকা।
চুপ চুপ, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। हमारे पास बहुत पैसा है अभी भी।
হাম হাম বড় লোক হে, বড় লোক,
वीडियो को फुल देख के जाना, ठीक है। এখন পর্যন্ত কেউ টাকা নেয়নি, কেউ দেখেও নি।
ঠিক আছে না? অনেকজন নিয়েছে, দুজন না তিনজন নিয়েছে, আর দুজন দেখে চলে গেছে।
দেখা যাক একজন আসছে,
হ্যাঁ একজন আসছে, দেখো এবার তোমরা
দাদু যাচ্ছে। এই যে এই যে একজন বলছে ওকে ভিডিওতে নিতে, এই যে দাঁড়িয়েছে, কন্টেন্ট নিয়ে গেছে, ঠিক আছে টাকাটা।
করা যাবে।
গাইস বুঝে গেছে টাকা, তাও টাকাটা নিয়ে গেছে, ছুটে যাচ্ছে, ঠিক আছে।
এটা আমার
একটা ছুটে যাচ্ছে ও, তোমরা দেখতে থাকো। রাখলো এখানে। বেশিরভাগ লোক বুঝে যাচ্ছে, ঠিক আছে।
তিনজন দাঁড়িয়ে
তিনজন দাঁড়িয়েছে, ওই যে একজন উঠিয়েছে, উঠিয়ে নিয়ে গেল। কত লোক দাঁড়িয়েছে দেখো, কত লোক দাঁড়িয়েছে। ওই যে বাইকওয়ালা নিয়ে গেছে, ঠিক আছে। না মারামারি, এই যে একজন তুলেছে,
ওই ওই বিষয় দাঁড়াইছে, আমি কিন্তু আর আমি টাকা কি আমার আমার বাজার করার টাকা আমার পকেট থেকে পড়ে গেছে।
ভাই আজকে আস্তে আস্তে শেষ। তো চলো, আমাদের কাছে এখনো অনেক টাকা, ঠিক আছে, এগুলো সব এখন দেবো। একজন দাঁড়িয়েছে,
अभी मजा आएगा ना भिड़ो।
पैसा ही पैसा होगा। ছিঁড়ে দিল, ঠিক আছে টাকাটা। আমরা টাকা আবার রেখেছি ওইখানে, দেখা যাক কি হয়। তো তোমরা সব দেখতে থাকো, ঠিক আছে। ভিডিওটা ভাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো তোমরা দেখতে থাকো। টাকাটাকে ভালো করে বাস করছে, ওই যে এখন থবে ওইখানে, তো থুয়েছে, দেখা যাক কি হয়। এই টাকাটা নিলে আমরা ভিডিওটা শেষ করবো, ঠিক আছে, এটাই আমাদের লাইফ।
হ্যাঁ, এটা আমাদের লাস্ট, ঠিক আছে। আবার আবার যদি পারি তাহলে কালকে বিকালবেলায় করবো, ঠিক আছে। হ্যাঁ কালকে
তো তোমরা তোমরা দেখতে থাকো, ঠিক আছে। একজন দেখেছে টাকা, একজন দেখেছে, ওই যে বললো বললো ওনার টাকা, তাই বললো ওকে, রূপমকে বললো ওনার টাকা, রূপমকে বললো ওনার টাকা, ঠিক আছে। হ্যাঁ, রূপমকে বললো ওনার টাকা, উনি নিয়ে নিল টাকাটা, নিয়ে চলেও গেল, ঠিক আছে। কি বলছে তোকে
আর দাঁড়িয়েছে, আমি এবার গেছি, বললাম যে এটা কি তোমার? বলে কি হ্যাঁ হ্যাঁ। তারপরে বলে কি দে দে দে, তারপরে নিয়ে চলে গেল।
ভাই? মিথ্যে কথা বলে নিয়ে গেল টাকাটা, ঠিক আছে। এরকম লোক থাকে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি
আজকে আমাদের সন্ধ্যা আজকে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য আমরা আজকে ভিডিওটা এখন বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে।
আমরা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব, কমেন্ট সব করে দেবেন।
দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।
হ্যাঁ ইয়ো।